কর্মমঠ মোটরসাইকেল ফ্রিজ ও কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় তিন এক গোলে চ্যাম্পিয়ন গোপীনাথপুর তারুণ্য স্পোর্টিং ক্লাব। আখাউড়ার মনিয়ন্দ ইউনিয়নের কর্মমঠ ডিএনটি ক্লাবের উদ্যোগে এবং এলাকাবাসীর সহযোগিতায় আয়োজিত মোটরসাইকেল, ফ্রিজ ও কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা জমকালো আয়োজনের মাধ্যমে সম্পন্ন হয়েছে। আজ শনিবার বিকেলে কর্মমঠ ডিএনটি ফুটবল মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলায় গোপীনাথপুর তারুণ্য স্পোর্টিং ক্লাব তিন এক গোলের ব্যবধানে কসবার নোয়াগাঁও তিন বন্ধু স্পোর্টিং ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। উন্মুক্ত পরিবেশে আয়োজিত এই ফাইনাল ম্যাচে প্রথমার্ধ ছিল টানটান উত্তেজনায় ভরা। দুই দলই আক্রমণাত্মক খেলা খেললেও কোনো দল গোলের দেখা পায়নি। দ্বিতীয়ার্ধে শেষ সময়ে গোপীনাথপুর তারুণ্য স্পোর্টিং ক্লাবের ফুটবল একাদশ দারুণ পারফরমেন্সের মাধ্যমে পরপর দুটি গোল করে দলকে এগিয়ে নিয়ে যায়। খেলা শেষ হওয়ার কয়েক মিনিট আগে নোয়াগাঁও তিন বন্ধু স্পোর্টিং ক্লাব একটি গোল করে ব্যবধান কমালেও গোপীনাথপুর ক্লাব আরেকটি গোল করে ম্যাচটি নিচের দিকে নিয়ন্ত্রণে নিয়ে যায়। খেলার দিন মাঠে চারপাশে দর্শকদের উপচে পড়া ভিড় দেখা যায়, এমনকি মাঠের আশপাশে দাঁড়ানোর মতো জায়গাও ফাঁকা ছিল না। ফাইনাল খেলার বিশেষ আকর্ষণ ছিল বিদেশি খেলোয়াড়দের অংশগ্রহণ, যা দর্শকদের মধ্যে বাড়তি উত্তেজনা ও আগ্রহ সৃষ্টি করে। ফাইনাল খেলা শেষে বিজয়ী গোপীনাথপুর তারুণ্য স্পোর্টিং ক্লাবকে মোটর সাইকেল ও রানার্স আপ নোয়াগাঁও তিন বন্ধু স্পোর্টিং ক্লাবকে ফ্রিজ পুরস্কার দেওয়া হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বিজয়ী দলকে অভিনন্দন জানান এবং এমন একটি টুর্নামেন্টের আয়োজনের জন্য আয়োজক কমিটির ভূয়সী প্রশংসা করেন। খেলার আখাউড়া উপজেলা নির্বাহী অফিসার গাজালা পারভিন রুহির সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন আল আরাফা ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান আলহাজ বদিউর রহমান। এ টুর্নামেন্টের মাধ্যমে স্থানীয় ফুটবলের প্রতি এলাকাবাসীর ভালোবাসা ও আগ্রহের প্রতিফলন ঘটেছে। আয়োজক ডিএনটি ক্লাব জানিয়েছে, ভবিষ্যতেও এমন আয়োজনের ধারা অব্যাহত থাকবে। খেলাধুলার এমন আয়োজনে স্থানীয় তরুণদের আগ্রহ বাড়ানো এবং প্রতিভা বিকাশের সুযোগ তৈরি হওয়ার এলাকাবাসী ডিএনটি ক্লাবের আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। সালদা নিউজ ডেস্ক।